Hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের বাড়িতে মানে অনেকেই এসে সবাই চলে গেছে। আর এই যে এখানে আছে কাকলিদি, কাকলিদি এখন বিরিয়ানিতে ইন the কুড়ুকুড়ু on the spot হচ্ছে।
এইটা কি কোনো কথা?
আর ওই যে বৌদি এখানে বসে আছে, আর এটা আছে বড়দি। আর আমিও এই পাশে বিরিয়ানি নিয়ে পড়েছি, কারণ আমাদের বাড়ি চেয়ার টেবিলের বড় অভাব। যদি কেউ ডোনেশন করতে পারো ডোনেশন করতে পারো, কোনো ব্যাপার নেই। আর এই যে এই পাশে দুই মানে কি বলবো আর বললাম না, এই জায়গা সবুজ আছে আর আমাদের ঢিলে আছে। ঢিলে চুলের কাটিংটা দেখো, জাস্ট ওয়াও, লুকিয়ে রেখেছে। ওর আবার তুতা উড়িয়ে দিয়েছে এই জায়গাতে, মানে মোচ উড়িয়ে দিয়েছে।
বলেন কি?
তো এখন খাবো বিরিয়ানি। আর এই বিরিয়ানি কথা বলতে বলতে গেছে ঠান্ডায়। কাকা দুই কাকার খাওয়া হয়ে গেছে, ওই পাশে বসে আছে, আর এখন আমরা খাবো। ভালোই লাগছে তো বিরিয়ানিটা। হুম, নতুন দোকান, বিরিয়ানিটা সত্যি সুন্দর। তো চলো বিরিয়ানি খাই। আর আমার মা বাবা বাবা মানে মাকে খাওয়ানো হয়ে গেছে, কিন্তু আমার মা বাবা ছাড়া চলে না, তো তাই। খাবা মা? মা আবার খাবা? তাহলে আবার খাবা? আমার মা আবার খাবে না, আবার খাবে। ঠিক আছে চলো, তো সবাই ভালো থেকো।